প্রশংসকের মাধ্যমে নয় বছরের।
ওমা, লাইভে চলে গেছে, কথা কয় না কতক্ষণ। আসসালামু আলাইকুম, চলে আসছি লাইভে। আমার বোন লাইভে যাওয়ার পরে আঠারো সেকেন্ড পরে আমাকে বলছে লাইভে আসছে। আমি এদিকে কথা বলতে। কি খবর, কেমন আছেন সবাই? হ্যাঁ, মিউট করেন হয়েছে তো। এখনো কেউ জয়েন হয়নি, জয়েন হয়ে যান তাড়াতাড়ি। আমরা আগামী কিছুক্ষণ সময় আপনাদের সাথে লাইভে গান আড্ডা দিব। ও মজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসসালামু আলাইকুম মজ ভাই, কেমন আছেন? সবাই কেমন আছেন বলেন? বাসার সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার পরীক্ষা কেমন চলছে মজ ভাই বলেন? আর কিসের পরীক্ষা হচ্ছে? কালকে যে পরীক্ষার কথা বলছিলেন, কিসের পরীক্ষা হচ্ছে?
আমি অনার্স সেকেন্ড ইয়ার সেকেন্ড ইয়ারে পরীক্ষা
আপনি কি অনার্স সেকেন্ড ইয়ারে নাকি? আলহামদুলিল্লাহ আপু ভালোই আছি আলহামদুলিল্লাহ। দেখি আর দু একজনকে পেলে তারপরে আমরা গান শুরু করি। কাউকে এখনো দেখতে পাচ্ছি না। আজকে লাইভে আসতে একটু দেরি হয়ে গেল, সাড়ে দশটা পার হয়ে গেছে, পৌনে দশ, পৌনে এগারোটা বাজে। আহ দু একজন অ্যাড হচ্ছে, যারা অ্যাড হচ্ছেন একটু কাইন্ডলি কমেন্ট করবেন কে কোথা থেকে অ্যাড হচ্ছেন, আর কারোর কোনো গানের রিকোয়েস্ট আছে কিনা একটু আমাদেরকে জানান। আমরা আর কিছুক্ষণ পরে আমাদের আজকে লাইভের ফার্স্ট গান শুরু করব। আমরা আজকে ফার্স্ট গান কি করব? কারো কি কোনো পছন্দের গান আছে কিনা?
মন অল্পতে প্রিয় গল্পতে কল্পনায় স্বপ্ন আঁকে, ভুল ত্রুটি আবেগী খুনসুটি সারাক্ষণ তোমায় ছুঁয়ে রাখে। মন অল্পতে প্রিয় গল্পতে কল্পনায় স্বপ্ন আঁকে, ভুল ত্রুটি আবেগী খুনসুটি সারাক্ষণ তোমায় ছুঁয়ে রাখে। ও চাই পেতে আরো মন পেয়েও এত কাছে,
বলতে যে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি।
পানি দিও। আচ্ছা, লাইভ কি মিউট করা ছিল? গান শুনতে কি সমস্যা হচ্ছিল? আমি তো লাইভের মধ্যে দেখলাম যে মিউট হয়ে গেছিল। What ever what ever, এরপরে আমরা একটু রেস্ট নেই, এরপর আমরা করবো যে আমায় দুনিয়া থেকে চুরি করে। মজ ভাই কি আছেন না চলে গেছেন বলেন? মজ ভাই, আপনার অন্য একটা গানের রিকোয়েস্ট করতে বললাম যে, বলেন কোনটা করব? আচ্ছা, লাইভে অনেককে দেখছি, যারা নতুন আমার চ্যানেলে একটু কাইন্ডলি একটু কমেন্ট করেন কারো কোনো গানের রিকোয়েস্ট আছে কিনা। একটু গানের রিকোয়েস্ট, যদি কারো কোনো গানের রিকোয়েস্ট থাকে, যদিও বা আমরা প্রফেশনাল সিঙ্গার না, আমরা জাস্ট ফর our channel আমরা প্রত্যেকদিন একটা সময় লাইভ করি। সো ভুল ত্রুটি হলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার মনের জোছনা আমি কাউকে দিব না, এই গানটা শুনছো? আমার মনের জোছনা আমি কাউকে দিব না, এরকম একটা গান আছে না? মজ ভাই, আমার বোন শুনে না, আমি শুনছি কিন্তু আমি আমি কখনো এরকম এটা করি না এই গানটা, এই জন্য পারবো না, বাট আমি শুনছি, সুরটা আমার মনে নেই। অন্য কোনো গানের রিকোয়েস্ট করেন মুয়াজ ভাইয়া। ততক্ষণ আমরা আমাদের গানের যেটা লিস্ট আছে তার থেকে একটা করি, যেটা হলো আমায় দুনিয়া থেকে চুরি করে, রিসেন্টলি খুব ভাইরাল হয়েছে, এই গানটা করি। সবাই একটু আমার সাথে থাকেন।
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে। আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে। আমার দেহ মাঝে মিশে যাও না তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি। আমার দেহ মাঝে মিশে যাও না তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি। তুমি দূরে গেলে ও বন্ধু আমার, ফুলের মতোই যাব যে ঝরে, আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে।
শেষ গলা আমার।
তোমার দেখার দু চোখ যেন তোমারই দান, বেঁচে আছি বুঝি নিয়ে তোমারই প্রাণ। তোমায় দেখার দু চোখ যেন তোমারই দান, বেঁচে আছি বুঝি নিয়ে তোমারই প্রাণ। চিরদিনের তরে ও বন্ধু আমার, বেঁধে রাখো তোমার প্রেম ডোরে, আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে, আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে।
Thank you. বন্ধ করেছো? লক করা আছে?
হুম।
আচ্ছা আচ্ছা হয়েছে। আমরা আমাদের লাইভের আজকে তৃতীয় গানটা করে ফেলছি। উম, যে ওই গানটা কি আমি হচ্ছে চায়ের যে রিলস করলাম, ওই রিলসের সাথে দিলাম।
তোমার
আচ্ছা, কারোর কোনো মুখে কথা নাই কেন? কে কোথা থেকে দেখছেন অ্যাটলিস্ট এটা জানান।
যদি বারে বারে ডাকে, যদি বারে বারে
হুম, কারোর মুখে কেন কোনো কথা নাই? আম, মুয়াজ ভাই, আপনি কি একটা গান ছাড়া কোনো গানের রিকোয়েস্ট আজকে করবেন না নিয়াত করে ফেলছেন?
এত কষ্ট করে রাত্রের বেলা আপনাদের জন্য লাইভে আসি আর আপনারা কোনো রকম কোনো কমেন্ট করতেই কষ্ট হয়, এরকম একটা পরিস্থিতি। আচ্ছা, আমরা যেহেতু লাইভে কেউ কোনো কথা বলছে না, সো আমরা আমাদের লাইভটা আজকে বিশ মিনিটে শেষ করব, পনেরো মিনিট আফ। আমরা এরপরে একটা গান করি, দেন আমরা লাইভ থেকে বিদায় নিব, যেটা হলো আমার খুব পছন্দের একটা গান, যদি একই সুরে বারে বারে প্রেম তোমায় কাঁদায়, এই গানটা করি, দেন আমরা আজকে আমাদের আজকের দিনের মতো লাইভ শেষ করব। সো আমরা আমাদের আজকে লাইভের শেষ গানটা করি।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশে হারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা। যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয়, যদি স্বপ্নগুলো সত্যি হয়ে শুধু কথা দেয়, যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয়, যদি সত্যগুলো স্বপ্ন হয়ে শুধু কথা দেয়, তবে শুনে দেখো প্রেমিকের গান অসহায়। লা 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 লা। যদি অভিযোগ কেড়ে নেয় সব অধিকার, তবে অভিনয় হয় সবগুলো অভিসার। যদি ঝিলমিল নীলালোকে ঢেকে দেয় আধার, তবে থাকে তবে কি থাকে তোমার, বলো কি থাকে আমার? যদি ভালোবাসা সরে গেলে মরে যেতে হয়, কেন সেই প্রেম ফিরে এলে হেরে যেতে ভয়? যদি ভালোবাসা সরে গেলে মরে যেতে হয়, কেন সেই প্রেম ফিরে এলে হেরে যেতে ভয়? শেষ কবিতারা দায় সারা গান হয়ে যায়। লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশে হারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা।
Thank you. আমার গলা একবারে শেষ, ঠান্ডা না পড়তে ঠান্ডার বারো বাজে গেছে। What ever, আমরা আজকে আমাদের লাইভ একদম একদম শেষে চলে আসছি। আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ কেউ কোনো কথা বলে না। হুদাই হুদি আমি একা একা লাইভে থেকে কি করব। জাস্ট আমার চ্যানেলটার গ্রোথ কমে গেছিলো, যার কারণে লাইভে আসছিলাম, রেগুলার হচ্ছিলাম একটু, যেহেতু কেউ নাই। সো আজকে দিনের মতো আমি আমার লাইভ এখানে শেষ করতেছি। আগামীকালকে আবারও দেখা হবে, কথা হবে, গান হবে, আড্ডা হবে। সো টিল then, ততক্ষণ সব পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্যামিলির সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। Take care, good night, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মানুষ মেলায় আসেনি কিন্তু কমেন্ট করে।